স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। পদ্মাপাড়ের শহর রাজশাহী, ফারাক্কার প্রভাবে পদ্মা এখন মৃতপ্রায়। ধুধু বালুচরে বদলে গেছে প্রমত্তা নদীর চিরচেনা উত্তাল রূপ। আর শহর জুড়ে উত্তাপ ছড়াচ্ছে সেই বালুচর থেকে ধেয়ে আসা গরম হাওয়া। গবেষকরা বলছেন, ফারাক্কা চুক্তিতে যে পানি পাওয়ার কথা তা দেয়া হচ্ছে না। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, ফারাক্কা বাঁধে প্রাকৃতিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় শুকিয়ে যাচ্ছে নদী। সৌরভ হাবিবের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব আজ।
উত্তাল পদ্মার যে বর্ণনা বই পুস্তকে শিক্ষার্থীরা পড়েছেন, এখন তা কেবলই অতীত। বর্ষার ২ মাস নদীতে পানি থাকলেও সারা বছরই পদ্মায় থাকে ধুধু বালুচর। একসময় পদ্মার শীতল বাতাস মন জুড়াত মহানগরীর বাসিন্দাদের। এখন দক্ষিণের বাতাসে মিশছে চরের উত্তাপ। এতে গ্রীষ্মকালে শহরের জনজীবনে নেমে আসে দুর্ভোগ।
যদি পানিটা এরকম না থাকে বা এরকম খরা থাকে, চর পড়ে যায়, তাহলে জীবনটা আরও দুর্বিষহ হয়ে যায়।
নগরীর পঞ্চবটী, কুমারপাড়া, ফুতকিপাড়া, বড়কুঠি, দরগাপাড়া এলাকায় জেগেছে বিশাল বালুচর। এখন নদীর মূলধারা বইছে শহর থেকে প্রায় ২ কিলোমিটার দূরে। নদীর বুকে তাই চলে চাষাবাদ সহ খেলাধুলা। শৈশবে পদ্মার উত্তাল রূপ দেখে যারা বড় হয়েছেন তাদের চোখে মুখে এখন শুধুই হতাশা।
ছোটবেলায় যেটা আমি দেখেছিলাম সেই স্রোত বহিত নদীর কিছুই এখানে আর দেখা যায় না।
গবেষকরা বলছেন, ফারাক্কা চুক্তিতে ৩৫,০০০ কিউসেক পানি দেওয়ার কথা থাকলেও শুষ্ক মৌসুমে তা মেলে না। এ কারণে বছরের উল্লেখযোগ্য সময় নদী থাকে পানিশূন্য। মহানন্দার একাংশের পানিতে চলছে পদ্মার ধারা। তবে এবার মহানন্দায় রাবার ড্যাম স্থাপন করায় শুষ্ক মৌসুমে পদ্মায় পানি আরও কমবে।
পদ্মার যে অবস্থাগুলো আমরা এই সময় এসে দেখছি, এখানে কিন্তু প্রকৃত ততটুকু পানি পাচ্ছি না আমরা। চাঁপাইনবাবগঞ্জ শহরের পাশে কিন্তু রাবার ড্যাম হয়েছে, তার ফলে মহানন্দার পানি এবছর ফ্লো কমে যাবে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, চুক্তির পানি পাওয়া গেলেও ফারাক্কা বাঁধে নদীর প্রাকৃতিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় শুষ্ক মৌসুমে নদী শুকিয়ে যাচ্ছে।
এই যে আপনার ফারাক্কার প্রভাবটা আমাদের পদ্মা নদীর উপর অনেক বছর ধরেই আছে, যত্রতত্র চর সৃষ্টি হওয়া এবং নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়া, সেই ইফেক্টগুলো পড়তেছে আর কি।
পদ্মার পানির উপর নির্ভর করে বিশাল অঞ্চলের কৃষি ও জীব বৈচিত্র্য। এই নদী পানিশূন্য হলে এর প্রভাব পড়বে প্রকৃতি ও জনজীবনে। Sourav Habib, DBC news, Rajshahi.
উপাচার্য ডক্টর সুচিতা শারমিনের পদত্যাগের এক দফা দাবিতে উত্তাল বরিশাল বিশ্ববিদ্যালয়। তার বাসভবনে তালা ঝুলিয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা। বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম। দাবি আদায়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে তালা দিয়ে মঙ্গলবার থেকে অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। আজ সকালে প্রশাসনিক দপ্তরগুলোতে কর্মকর্তা কর্মচারীরা প্রবেশ করতে পারেনি। দুপুর ১২টার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে যায় আন্দোলনকারীরা। তালা ঝুলিয়ে দেয়া হয় বাসভবনে। উপাচার্যের পদত্যাগ অথবা অপসারণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
চার দফা দাবি নিয়ে 18 দিন ধরে চলা আন্দোলন রবিবার রূপ নেয় উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে। তবে একাডেমিক কার্যক্রমে কোনো বাধা দিচ্ছে না আন্দোলনরতরা। স্বাভাবিক রয়েছে ক্লাস পরীক্ষা। একাডেমিক কার্যক্রম চালু হওয়ার চতুর্থ দিনেও ক্লাসে যাননি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। শিক্ষকদের লাঞ্ছিতকারী শিক্ষার্থীদের শাস্তি কার্যকর না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছেন তারা। সমস্যা সমাধানে গতকাল সিন্ডিকেট সভায় শিক্ষকদের সাইবার বুলিং ও কুয়েট নিয়ে অপপ্রচারকারীদের শনাক্ত করতে 3 সদস্যের একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষক শিক্ষার্থী না থাকায় ক্লাসরুমগুলো ফাঁকা পড়ে আছে। মেঝে ও চেয়ার টেবিলে ধুলোর স্তর জমেছে। এই অবস্থায় শিক্ষা কার্যক্রম চালুর অনুরোধ জানিয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও উপ উপাচার্যকে অব্যাহতি দেয় ইউজিসি। 4 মে থেকে একাডেমিক কার্যক্রম শুরুর কথা থাকলেও তা হয়নি। বিভিন্ন অনিয়মের অভিযোগে বাগেরহাট, গোপালগঞ্জ, রাঙামাটি, শেরপুর ও বরিশালে বিআরটি অফিসে অভিযান চালিয়েছে দুদক। এই অভিযানে প্রাথমিকভাবে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির সত্যতা পেয়েছে দুদক। দুপুরে বাগেরহাট জেলা বিআরটি অফিসের দুদকের একটি দল অভিযান চালায়। এ সময় কর্মকর্তা ও আউটসোর্সিংয়ে কর্মরতদের মোবাইল ব্যাংকিংয়ে টাকার লেনদেন সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি পাওয়া গেছে। বিআরটিএ গোপালগঞ্জ জেলা কার্যালয়ে দীর্ঘদিন ধরে ঘুষ নিয়ে কাজ করা, গ্রাহককে সঠিক তথ্য না দেওয়া সহ বিভিন্ন অভিযোগ ছিল। অভিযানে দীর্ঘদিন একই অফিসে কাজ করা, দালাল চক্র সহ অনেক অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে জানান দুদক উপপরিচালক। এছাড়া নানা অনিয়মের অভিযোগে বিআরটিএ রাঙামাটি, বরিশাল ও শেরপুর কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক। এ সময় বিআরটিএর বিভিন্ন নথি পর্যালোচনা করা হয়। চট্টগ্রামের চান্দগাঁওয়ের র্যাব ৭ ক্যাম্প থেকে সিনিয়র সহকারী পুলিশ সুপার পলাশ সাহার গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার হয়েছে। দুপুর 12টার দিকে ক্যাম্পের তৃতীয় তলায় নিজ অফিস কক্ষে তাকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়। র্যাব ৭ এর CEO lieutenant colonel Hafizur Rahman জানান, দুপুরে একজন কর্মচারী ফাইল সই করাতে গিয়ে পলাশ সাহাকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পান। ঘটনাস্থলে তার পরিবারের বিষয়ে লেখা একটি চিরকুটও পাওয়া যায়। পরে পুলিশ তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মৃত্যুর রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে। মরদেহ রাখা হয়েছে হাসপাতালের মর্গে। পলাশ সাহা ৩৭তম বিসিএসএ পুলিশ ক্যাডারের কর্মকর্তা ছিলেন। খাগড়াছড়ির পানছড়ি ও মাটিরাঙ্গা সীমান্তে অর্ধ শতাধিক ভারতীয় নাগরিক অনুপ্রবেশ করেছে। এদিকে কুড়িগ্রামের রৌমারী ও ভুরুঙ্গামারী সীমান্তে অবৈধভাবে Bangladesh এ পুশ ইন করা ৮ বাংলাদেশি সহ ৪৪ জনকে আটক করেছে বিজিবি। খাগড়াছড়ির পানছড়ি ও মাটিরাঙ্গা সীমান্তে ৬৬ জন ভারতীয় নাগরিক অনুপ্রবেশ করেছে। ভোরে পানছড়ি ও মাটিরাঙ্গা সীমান্ত দিয়ে ভারতীয় নাগরিকরা Bangladesh এ প্রবেশ করে। অতিরিক্ত জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানা জানান, নিরাপত্তার জন্য তাদের বিজিবির হেফাজতে রাখা হয়েছে। এরা সবাই গুজরাটের বাসিন্দা বলে দাবি করছেন।
এদিকে কুড়িগ্রামে অনুপ্রবেশকারীদের মধ্যে রৌমারী সীমান্তে ৩০ জন ও ভুরুঙ্গামারী সীমান্তে ১৪ জনকে আটক করা হয়। ভোরে রৌমারী উপজেলা বিভিন্ন সীমান্ত এলাকা ও ভুরুঙ্গামারী উপজেলার ভাওয়ারকুড়ি সীমান্ত দিয়ে Bangladesh এর ভেতর প্রবেশ করে ঘোরাঘুরির সময় স্থানীয়রা তাদের আটক করে বিজিবির হাতে তুলে দেয়। ধারণা করা হচ্ছে এদের মধ্যে ২২ জন রোহিঙ্গা। তাদের পরিচয় যাচাই করছে বিজিবি। কুড়িগ্রাম ২২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল হক জানান, ভুরুঙ্গামারীর ভাওয়ালকুড়ি সীমান্ত এলাকায় ৮ নারী শিশু সহ ১৪ জনকে আটক করা হয়েছে। তারা সবাই রোহিঙ্গা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত সাগরের মরদেহ পরিবারের আপত্তিতে কবর থেকে উত্তোলন স্থগিত করেছে রাজবাড়ী প্রশাসন। বেলা ১১:৩০টায় আদালতের নির্দেশে জেলার বালিয়াকান্দি উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এহসানুল হক শিপনের নেতৃত্বে সাগরের কবরস্থানে আসেন মামলার তদন্তকারী কর্মকর্তা সহ অন্যান্যরা। এ সময় মরদেহ উত্তোলনে আপত্তি জানান নিহত সাগরের পরিবার। পরে পরিবারের পক্ষ থেকে লিখিত আবেদন চেয়ে মরদেহ না তুলে ফিরে যান নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ মামলার তদন্তকারী কর্মকর্তারা। গত বছর ১৯ জুলাই কোটা আন্দোলনের সময় মিরপুর গোল চত্বরে গুলিতে নিহত হন বাংলা কলেজের শিক্ষার্থী সাগর আহমেদ। আগামী ১৫ মে থেকে পাওয়া যাবে রাজশাহীর আম। এবছর আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২,৬০,০০০ মেট্রিক টন। সকালে আম পরিবহন, বাজারজাতকরণ ও সংগ্রহ বিষয়ক মতবিনিময় সভায় কথা জানান জেলা প্রশাসক আফিয়া আখতার। এর আগে আম বাজারজাত করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে কঠোর হুঁশিয়ারি দেন তিনি। গোপালভোগ দিয়ে মিষ্টি জাতের আম বাজারে আসবে ২২শে মে থেকে। এরপর রানী পছন্দ ও লক্ষণভোগ ২৫শে মে, বানানা ম্যাঙ্গো ল্যাংড়া ১০ই জুন, আম্রপালি ও ফজলি ১৫ই জুন, বাড়ি আম ৪ ৫ই জুলাই, ১০ই জুলাই আশ্বিনা ও ১৫ই জুলাই গৌরমতি আম বাজারে আসবে। ২৫শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী। জন্মতিথিতে কবির স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়ি ও সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র কাছারি বাড়িতে এবারও থাকছে নানা আয়োজন। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে অরক্ষিত পড়ে রয়েছে কুঠিবাড়ির অদূরে কবির স্মৃতি ধন্য কাছারি বাড়ি।
যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনেকবার,
বিস্ময় জাগানিয়া বাঙালি প্রতিভা রবীন্দ্রনাথ ঠাকুর। গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, পত্রসাহিত্য, গান, চিত্রকলা সহ শিল্প সাহিত্যের সব শাখায় অনন্য অবদান রেখেছেন তিনি।
চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছি।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
১২৬৮ বঙ্গাব্দের ২৫শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন রবি ঠাকুর। ১৮৮৯ সালে প্রথমবারের মতো শিলাইদহের কুঠিবাড়িতে আসেন। কবির সৃষ্টিশীলতায় শিলাইদহের ভূমিকা অপরিসীম।
মেলা শুরু হওয়ার পরে আসলে ভালো হতো, আরও বেশি উপভোগ করতে পারতাম।
তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, সোনার তরী সব এখানেই লিখেছেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকীতে কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে আয়োজন করা হয়েছে ৩ দিনের জাতীয় অনুষ্ঠান। তবে এখনও অরক্ষিত অবহেলিত রবীন্দ্র কাছারি বাড়ি। সম্প্রতি প্রায় ১ কোটি টাকা ব্যয়ে দ্বিতল বাড়িটি সংস্কার করা হলেও আশেপাশের এলাকা যেন ভাগাড়।
পরিষ্কার পরিচ্ছন্নতা হলে পরে জনগণ আরও দেখতে আগ্রহী হবে।
এখানে লোকজন এসে বসার মতো পরিবেশ নাই, সেরকম দাঁড়ানোর মতো পরিবেশ নাই, ছায়া নাই।
ওই স্টাফ কোয়ার্টার আবার নতুন করে মেরামত করতে হবে যে এখানে এই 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 স্টাফ কোয়ার্টার ছিল। তারপরে ওই ঘোড়ার আস্তাবল, ওইরকম আস্তাবল তৈরি করতে হবে। যদি ভালোভাবে ব্যবহার করা যায় তাহলে পর্যটক আকর্ষণের অন্যতম একটা কেন্দ্র হবে আর কি।
কুঠিবাড়ির মতো সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়িটিকেও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে প্রত্নতত্ত্ব বিভাগ।
কবিগুরুর স্মৃতি বিজড়িত কুঠিবাড়ির মতো আমরা তার কাচারি বাড়িতে আমরা একটা ডিসপ্লে সেন্টার করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করব।
রবীন্দ্র কাছারি বাড়িতেও এখন সাজ সাজ রব। ৩ দিন ব্যাপী নানা অনুষ্ঠানে জন্মজয়ন্তীর প্রস্তুতি রয়েছে এখানেই। আর শেষ মুহূর্তের অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা।
সুন্দরভাবে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করব, শাহজাদপুরবাসী অপেক্ষা করছে।
এখানে অনেক আনন্দ হবে, অনেক আয়োজন, অনেক কিছু। এর জন্য রবীন্দ্রনাথ কাচারি বাড়িতে আমরা ঘুরতে আসছি, দেখতে আসছি।
দর্শনার্থীদের কথা মাথায় রেখে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য আছে তারা এখানে রেগুলার 24 আওয়ার এখানে ডিউটি করে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো সমস্যা হবে না, এটা আমরা আশা রাখি।
২৫শে বৈশাখ থেকে শুরু হওয়া রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব শেষ হবে ২৭শে বৈশাখ। রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত হবে উৎসব প্রাঙ্গণ, এমনটা প্রত্যাশা আয়োজকদের। Sheikh Nigar Sultana, DBC news desk.
DBC দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।